আমরা এখন যাইতাছি সুকান্তলা মার্কেটের সামনে। তো ওইখানে মন্দিরটা এই যে ফুল টুল, তো বিয়া লাগছে বাড়িতে এর বোনের, তো ওইখানে ফুল টুল দেখবো, রেট টেট দেখবো, আজকে বলে কিনা লেবো, বুঝছো নি? তো আমরা এর সঙ্গে যাইতেছি, হাড়িতে পছন্দ করে দেবো। এত পছন্দ করে সব কিছু, আমরা সব কিছু পছন্দ করে, কিন্তু হ্যাঁ সব কিছু এই দাড়ি রাখন এমনি রাখ, এই গড়ি এমনি কিন, এই গেঞ্জিটা এমনি ফর, এই ফ্যানটা এমনি ফর, সব কিছু পছন্দ করে, এর মূল কারণ, হ্যাঁ বুঝছো নি? আর আরেক বন্ধু আছে, একদম সময় পাইছে না আইসো, কিন্তু আইবো, হ্যাঁ সন্ধ্যা হইলেও আইবো। তো হইছে দেখছো নি, একদম অন্ধকার হয়ে গেছে গা। আর যেহেতু আজ একটু সানডে, একটু বন্ধ টন্ধ, আর ভিডিওটা একটু আপলোড হইতে একটু দেরি হইব, কয়ে দিই তোমরা রেডি টেডি করতে। আমরা শহরে আগরতলা, চিন্তার কোনো চাপই নাই। গাড়ি না পাইলেও একটা বাইক আছে, আর একটা বাইক হয়ে যাবো গা, যামগা। কিন্তু আজ রবিবার তো গাড়িটার একদম কম, দেখতে পারো ওই একদম কম, চারিদিকে গাড়ি একদম কম, মানুষও কম। তো ম্যাক্স তো আমরা দেখতেছি গাড়ি থেকে। এই দেখো ফুল, যেহেতু বিয়া ওখানে ফুলটা সাজাইছে সুন্দর কইরা, দেখছো নি? বিয়ার সিজন তো ফুল টুল সাজাই রাখছে খুব সুন্দর কইরা। ভি মার্ট, ভি মার্ট দেখো ব্যাগে কিতা লই হেলমেট লই আমরা সামনে যাইতাছে। ভাই আমরা ফুল টুল দেখছি এদিকে খুব সুন্দর সুন্দর। এই দেখো মন্দির ভাই বসে যার
আচ্ছা, ডোমিনোজ বার
এম বাজার দেখ, কিনলে একটা জ্যাকেট কিনলাম এম বাজার থেকে পাঁচশো টাকা দিয়ে, মানে চারশো নিরানব্বই ব্যাগ লইয়া পাঁচশো ষাট টাকা দেওয়া হয়েছে আর কি। তো এখন মালা টালা ওখানে একটু সামনের দিকে যাইতেছি আমরা, মন্দিরটা মালা দেখবো। মানে ম্যাক্সে ঢুকবো, ম্যাক্সে ম্যাক্সেতে কিতা লইবে রে? মেলা যাবে কে কিতা করবে? মেলা তুই যাবে না? তো আর ম্যাক্সে ঢুকতো না, মেলাতে যাইবো, এ মেলাতে যাইবো। কোন মতো ভিডিও পর্যন্ত আমরা ম্যাক্সের সামনে আসি এক্ষণে। আর মন্দির গেছে তোমার ইয়ে অন্ত, এই যে বাইক, ও আমরা দাঁড়াইছি এনে, তো এ আয় পড়ছে। তো আজকে মতো ভিডিও পর্যন্ত, বাই বাই, গুড নাইট।